নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো, আজকে আপনাদের সাথে বলবো যে আর কয়েকটা দিন, হ্যাঁ ঠিক শুনেছেন, কয়েকটা দিনের মধ্যে ভাগ্যের তারা জ্বলে উঠবে। শনিদেবের আশীর্বাদে এই পাঁচটি রাশির জাতক জাতিকারা সমৃদ্ধ হবেন। আজকে সেই ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করব, আসুন জেনে নিই। জ্যোতিষশাস্ত্র অনুসারে কর্মের অধিপতি শনি যখন তার রাশি পরিবর্তন করে তখন তার সাদে সতী এবং ধৈর্য এর সাথে সাথে তার পাও নির্ধারিত হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেবের চারটি পা রয়েছে, সোনা, রূপা, তামা এবং লোহা। পায়া মানে পা, যার উপর দিয়ে শনি গমন করে। এটা বিশ্বাস করা হয় যে শনিদেব তার পা মানে শনির পা তাদের অবস্থান অনুসারে শুভ এবং অশুভ ফল দেয়। শনির গোচরণের সময় চাঁদের অবস্থানের উপর ভিত্তি করে শনির পা নির্ধারণ করা হয়। আসুন জেনে নিই কখন এবং কী ধরনের শনির পা থাকে, এই পায়ের প্রভাব জাতীয় জাতকের উপর, এই প্রভাব জাতীয় জাতকের উপর কি এবং কোন রাশির জাতকদের সবচেয়ে উপকারী এবং সবচেয়ে বেশি উপকারী প্রভাব ফেলে সেই ব্যাপারেই বলবো। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে শনির গোচরের পর শনির পায়ের প্রকারভেদ। সোনালি পা অর্থাৎ সোনা সোনালি পা সম্পর্কে বলবো। শনির গোচরণের সময় যখন চন্দ্র কালপুরুষ কুণ্ডলীর একম এবং ষষ্ঠ এবং এগারোতম ঘরে থাকে তখন শনি সোনালি পায়ে চলে। রূপালী ভিত্তি, যখন শনি যখন চন্দ্র রাশিফলের দ্বিতীয়, পঞ্চম এবং নবম ঘরে থাকে তখন ওই জ্যোতিষশাস্ত্রীয় অবস্থানে শনি রূপালীর ভিত্তির উপর অবস্থান করে। তাম্রভূমি, শনির গোচর সময় যখন চন্দ্র রাশির ফলে তৃতীয়, সপ্তম এবং দশম ঘরে থাকে তখন তাম্রভূমির অবস্থান তৈরি করে। আর লৌহভূমি হচ্ছে যখন চন্দ্র রাশিফলের চতুর্থ, অষ্টম এবং দ্বাদশ ঘরে থাকে তখন তাকে লৌহভূমি বলা হয়। শনির পায়ের প্রভাব। এবার বলবো শনির পায়ের প্রভাব। শনির সোনালি ও লোহার পা থাকা ব্যক্তিদের বিলাসিতা পেতে অসুবিধা হয়, এটা কিন্তু মাথায় রাখবেন। শনির সোনালি পায়ে থাকা যারা ব্যক্তি রয়েছে এবং লোহার পা থাকা ব্যক্তিদের বিলাসিতা পেতে অসুবিধা হয়। শনির সোনালি পায়ে ব্যক্তিকে সংগ্রাম করতে হয়, কিন্তু শেষ পর্যন্ত তিনি সাফল্য পান। শনির লোহার পায়ে হাঁটা সবচেয়ে অশুভ বলে মনে করা হয়। শনির লৌহময় পা আর্থিক সমস্যা নিয়ে আসে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনির রূপা এবং তামার পা একজন ব্যক্তির ঘরে সুখ নিয়ে আসে। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে শনির গোচর। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুসারে শনি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে রাত এগারোটা এক মিনিটে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গমন করবে। এই সময় বৃশ্চিক লয় উদয় হবে এবং শনি এবং চন্দ্র আরও চারটি গ্রহের সাথে লয় থেকে পঞ্চম ঘরে অবস্থান করবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনির গোচরণের সময় যখন চন্দ্র রাশিফলের দ্বিতীয়, পঞ্চম এবং নবম ঘরে থাকে তখন শনিদেবের রূপার পা পান, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
এবার সার্সি চক্রের উপর সোনালী পাদ আমার পাদদেশে শনির গোচরণের প্রভাব। জ্যোতিষশাস্ত্রে শনির গোচর সর্বদা একটি গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্রীয় ঘটনা, কারণ এটি সমস্ত রাশির মানুষের জীবনে গভীর প্রভাব ফেলে। যখন শনি মীন রাশিতে গমন করে তখন মানুষের জীবন মানে জীবনে অনেক পরিবর্তন দেখা যায়, যা মিশ্র হবে, অর্থাৎ ইতিবাচক এবং নেতিবাচক উভয়ই। জ্যোতিষীদের মতে রূপালী পায়ে শনির গোচর পাঁচটি রাশির মানুষের জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন আনতে পারে। আসুন জেনে নিই এই পাঁচটি ভাগ্যবান রাশি কোনগুলি। প্রথমে বলবো বৃষ রাশির কথা। রূপালী পায়ে শনির অবস্থানের ইতিবাচক প্রভাবের কারণে বৃষ রাশির জাতকদের সামাজিক ও পারিবারিক সম্পর্কের উন্নতি হতে পারে। পরিবারের সদস্যদের সাথে সমন্বয় উন্নত হবে। এই সময়ে জাতকরা সমাজে সম্মান এবং প্রতিপত্তি পেতে পারেন। সামাজিক কাজে অংশগ্রহণ তাদের ভাবমূর্তি বৃদ্ধি করবে। এই সময়ে জাতকদের তাদের প্রচেষ্টায় সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কেরিয়ার, আর্থিক অবস্থা এবং ব্যবসায়ের ক্ষেত্রে। শনির প্রভাবে বৃষরাশির জাতক জাতিকাদের অমীমাংসিত কাজ সম্পন্ন হতে পারে। এই সময় তারা দীর্ঘদিনের সমস্যার সমাধান খুঁজে পেতে পারে, যারা বৃষরাশির জাতক জাতিকা। এবার বলবো কর্কট রাশির কথা। যারা কর্কট রাশির চিহ্ন রয়েছেন, রূপালী পাদদেশ শনির গোচর কর্কট রাশির চাকরিজীবীদের জন্য বিশেষভাবে শুভ হতে পারে। স্থানীয়দের কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা যথাযথ স্বীকৃতি পাবে, যা তাদের আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে এবং তাদের কর্মজীবনে নতুন উচ্চতায় পৌঁছানোর সুযোগ দেবে। এই সময় তারা পদোন্নতি এবং বেতন বৃদ্ধির সুযোগ পেতে পারেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে এই সময়টি খুব শুভ হতে পারে। শনির প্রভাবে বিদেশ ভ্রমণের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় পুরনো ঋণ বা পাওনা আদায়ের সম্ভাবনা রয়েছে, যা আর্থিক অবস্থানকে শক্তিশালী করবে, যারা কর্কট রাশির জাতক জাতিকা। এবার বলবো কন্যা রাশি। কন্যা রাশির সূর্য রাশি। শনির এই গোচরের সাথে কন্যা রাশি জাতকদের কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা যথাযথ স্বীকৃতি পাবে, যা তাদের আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে এবং তাদের কর্মজীবনে নতুন উচ্চতা স্পর্শ করার সুযোগ দেবে। এই সময়টি ব্যবসায়ের সাথে জড়িত ব্যক্তিদের জন্য উপকারী হতে পারে। শনির প্রভাবের কারণে ব্যবসায় স্থিতিশীলতা এবং বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। নতুন ব্যবসায়িক চুক্তি, অংশীদারিত্ব বা বিনিয়োগ থেকে লাভের সম্ভাবনা রয়েছে। এই সময় ব্যবসায় দীর্ঘমেয়াদী পরিকল্পনা তৈরি করা এবং সেগুলি বাস্তবায়ন করা শুভ হবে। আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। এই সময় তারা আয়ের নতুন উৎস পেতে পারেন। যদি তুমি প্রতিদিন এই চারটে ভুল করো তাহলে তোমার কেরিয়ার নষ্ট হবে, তুমি কৃপণ হয়ে যাবে। সময় মতো নিজের যত্ন নাও, এটা কিন্তু মাথায় রাখতে হবে কন্যা রাশিদের। এবার বলবো ধনু রাশির কথা। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, মীন রাশিতে শনির গোচর ধনু রাশির জাতকদের কেরিয়ারের জন্য খুব শুভ হতে পারে।
কর্মফল, স্বামীর রূপালী পায়ে হাঁটা খুব শুভ হবে। জীবনে হঠাৎ করে আপনার ভাগ্য ভালো হতে পারে এবং সুযোগ আসতে পারে। তাদের প্রচেষ্টা সফল হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। এই সময় জাতকদের পদোন্নতি এবং বেতন বৃদ্ধির সুযোগ আসতে পারে। এই সময় আপনি কর্মক্ষেত্রে সহকর্মী এবং ঊর্ধ্বতনদের কাছ থেকে সহায়তা পেতে পারেন, যা আপনার কাজকে সহজ করে তুলবে। বিবাহিত জীবনে আপনি সমস্ত সমর্থন এবং সম্মান পাবেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার বলবো মীন রাশির কথা। যারা মীন রাশির জাতক জাতিকা, মীন রাশির জাতকদের জন্য রূপালী পাদদেশ শনির গোচর বিনিময় মানে শনির গোচর বিনিয়োগ এবং সঞ্চয়ের ক্ষেত্রে খুবই শুভ প্রমাণিত হতে পারে। স্থানীয়দের বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়ে স্থানীয়দের তাদের লক্ষ্য অর্জনের জন্য সঠিক দিকে প্রচেষ্টা করা উচিত। শনির প্রভাবের কারণে মীন রাশির জাতক জাতিকারা আধ্যাত্মিক উন্নতির সুযোগ পেতে পারেন, যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। তা আপনাদের বললাম যে শনির কৃপায় আর মাত্র কয়েকটা দিন, তারপরে শনির কৃপা কাদের উপর পড়তে চলেছে এবং ভাগ্যের তারা জ্বলে উঠবে এই পাঁচটি রাশি, সেই ব্যাপারে আপনাদের বললাম। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন, ভালো লাগলে তো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। কিন্তু যদি আপনার ব্যক্তিগত কোনো সমস্যায় জর্জরিত থাকেন তাহলে কিন্তু আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব সহযোগিতা করবার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়। নমস্কার। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।